বন্ধুগণ, অ বন্ধুগণ, আজকে আমার ভাইয়ে আবদার করছে সুরুচির পায়েস বানাই দিতাম। ভাইয়ে আমার কাছে আবদার করছে, আমি দিতাম না এরকম তো হয় না। তো আমি আই গেলাম রান্নাঘরে। রান্নাঘরে আইয়া দেখতে পারো এখানে দুই প্যাকেট আমুল তাজা লইছি। তো প্রথমে বয়াই দিছি দুধটারে একটু গরম হইতো, সঙ্গে দিছি দুইটা এলাচি আর দিছি তেজপাতা। তারপরে লই লেছি এক প্যাকেট সুরুচি। সব কিন্তু আমি দিতাম না, তোমরা সুরুচি দিকে অনেকেই কইতে পারো যে দিদিভাই সুরুচি খেনে চালের পায়েস বানাও না। অ্যাকচুয়ালি আমার ভাই এবং বোন তারা চালের পায়েস একদমই খায় না, তারা সুরুচিই খায়। আর আমি এরকম একজন মানুষ যে সুরুচি খাইতে পারি না, চালের পায়েসটাই খাই। যেহেতু আমার ভাইয়ে আবদার করছে তো ভাইয়ের মতেই চলবো না। তো আমি সুরুচিটা লইয়া একটু ধুইয়া হইয়া এই দেখো ঘি দিয়া বালা করিয়া মাখিয়া রাখি দিছি সাইডে। আর এখানে যে দুধটা বয়াই দিছি গরম করা, এখানে দিলাম একটু ঘি, কারণ ঘিটা দিলে খুব সুন্দর একটা স্মেল হয়। তো ঘিটা দিয়ে আবার ভালোভাবে দুধের সঙ্গে মিক্সড করে দিলাম যাতে সব দিকে লাগে। তো একটু ওখানে একটু সময় অপেক্ষা করবো যাতে দুধটা একটু ঘন ঘন হয়ে যায়। দেখো কতক্ষণ পরে পরে আমি আইয়া আইয়া দেখি। আর সাইডে যেগুলো সর বইছে তো এটা একটু কুড়িয়া কুড়িয়া আবার দুধের মধ্যে ফালাই, কারণ বেশি শক্ত হয়ে গেলে তো আরও ইয়ে করা হইতো না। তো দুধটা আর একটু গরম হইব, তারপরে গরম বলে একটু ঘন হইব, তারপরে বাকি যে সুরুচিটা এখানে মাখাইয়া রাখছিলাম তো সুরুচিটা এখন দিলাম। সুরুচি দিয়া বাকি আর একটু দুধ ঘন হইব, আরও কাজ আছে তোমরা দেখতে পারবা। তো চলো এদিকে সুরুচি তো দিলাইলাম, সুরুচিটা দিয়া ওইতে ওইতে দুধটা আজকে আমি প্রিয় প্রিয় বন্ধুগণে কমেন্ট করতে প্রথমেই বর্ণালী চৌধুরী বনুয়ে দিছে খুব ভালো দারুণ, thank you so much বনু, এত সুন্দর একটা কমেন্ট দেওয়া লাগে। তারপরে দিছে দাদাভাই বিশ্বজিৎ পাল দাদাভাই, খুব ভালো লাগলো আপনার এই রান্নার video, thank you so much দাদাভাই এত সুন্দর একটা কমেন্ট করার লাগিয়া। নেক্সট আমার দিদিভাইয়ে দিছে অরুণিমা চক্রবর্তী দিবাই দিছে দারুণ, thank you so much দিবাই এত সুন্দর একটা কমেন্ট করার লাগিয়া। তো বন্ধুগণের সঙ্গে গল্প করতে করতে বা কমেন্ট পড়তে পড়তে দেখো আমার কিন্তু দুধটা একটু ঘন ঘন হয়ে আইছে। এখন কিতা করবো, আমি আগে কিন্তু একদমই আমি চিনি দিছি না, তো এখানে যেটা মিঠাই মিল্ক আছে বা কনডেন্স মিল্ক যে যেটাই নাম কও না এখানে, তো এটা দিলাম। আমি কিন্তু এখানে একদম চিনি ইউজ করতাম না, কারণ এটার মধ্যে অনেক পরিমাণে মিষ্টি থাকে, তো এটা দিলাইলে আর এক্সট্রা কিচ্ছু দিতে লাগতো না। আর দুধটা দেখতেই পারা অনেকটা ঘন হয়ে আই গেছে। আর বেশি যদি ঘন করা যায়, যেই পায়েসটা ঠান্ডা হইব এটা কিন্তু আরও ঘন হয়ে যাইব। তো এটা লাগে আমি বেশি একটা ঘন রাখতাম না, এটা অটোমেটিকলি আর একটু ঘন হয়ে যাইব। তো প্রথম মিঠাই মিল্ক দেওয়ার পরে টেস্ট টুস্ট করিয়ে দেখলাম না, দেখলাম আর একটু লাগবো, তো চলো আর একটু ঢালি দিই। আর জানো বন্ধুগণ, হ্যাঁ যে মিঠাই মিল্ক দিলাইলে আর কিচ্ছু লাগে না, মানে পুরা ক্ষীর ক্ষীর হয়ে যায়, খাইতে অনেকটাই টেস্ট হয়ে যায়। আর তোমরা সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি আরেকটু জাল দিলাম, আরেকটু যেই ঘন ঘন হয়ে গেছে আমার রান্না শেষ। এই দেখো আমার পায়েস কীরকম লাগছে কমেন্টে জানাইতে ভুলিও না। Bye bye.